হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে প্রায় 5টা, 4:30টার সময় উঠে স্নান করে নিয়েছি, যেহেতু বীরনগরে যাব। আজকে হচ্ছে বীরনগরে যাওয়ার একটাই কারণ, আজকে থেকে চণ্ডীতলার মেলা শুরু হয়ে গেছে। অনেকে ভোর রাত থেকেই পুজো দিতে চলে গেছে, আর আমরা 5টার সময় যাচ্ছি। এদিকে আমার বন্ধুরাও চলে গেছে। আমি ওদেরকে ফোন করে দিয়েছিলাম কালকে রাতে, ফোন করে বলে দিয়েছিলাম যে আমরাও আসি, আমি আর বাবা টোটো করে যাব, আর তোরা কীভাবে যাবি, টোটো করে যাবি না সাইকেলে যাবি? ওরা বলছে সাইকেলে যাবে। ওদের সাথে একটা মেয়েও যাবে, তার জন্য ওরা সাইকেলে করে যাবে। তারপর আমি বললাম ঠিক আছে আমরা টোটো করে আসি, তো তোরা রোডের সামনে যে গেটটা বানিয়েছে সেখানে দাঁড়াস। এই যে আমরা এখন কালিনাপুরের রেল গেটটা ক্রস করলাম, আর কিছুক্ষণ লাগবে বীরনগর যেতে। তারপরে এই যে আমরা চলে এসেছি বীরনগরের গেটের সামনে। গেটের সামনে এসে ওই যে অরবিন্দ, অভি ওরা দাঁড়িয়ে আছে। ওই যে ওরা, তোমরা দেখতে পাচ্ছ, ওই যে যেখানে বেলুনগুলো ছিল সেখানে দাঁড়িয়েছিল। তারপরে ওদেরকে বললাম চল এবার যাওয়া যাক। অ্যাকচুয়ালি আমাদের বীরনগরে যে ওলাইচণ্ডীর মেলাটা যে হয় না, সেটা রোড থেকে অনেকটা ভেতরে হয়, তার জন্য আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয় রোড থেকে। আসলে যেদিনকে মেলাটা শুরু হয় সেদিনকে এই রাস্তা দিয়ে কোনো সাইকেল বা কোনো বাইক এসব ঢুকতে দেয় না, ঢোকার জন্য নিষেধ করে দেয় পুলিশরা। তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড় হয় তার জন্য। তারপর আমি অরবিন্দকে জিজ্ঞেস করলাম কী রে প্রসাদ নিবি না? ওরা বললো সামনে থেকে নেবে। তারপরে সামনে একটা ভালো দোকান থেকে প্রসাদ নিয়ে নিলাম। এই যে সবাই নিচ্ছে, আমরাও নিয়ে নিলাম। প্রসাদ নিয়ে এই যে দাঁড়িয়ে আছি। চলো এবার যাওয়া যাক, সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে। তোমরা একবার এসো, খুব ভালো লাগবে। এখানকার ঠাকুর খুব জাগ্রত, যে যা চায় সেটাই পায়। তোমরা হয়তো কেউ জানো না, এখানকার ঠাকুরকে এক সময় ডাকাতরাই প্রতিষ্ঠিত করেছিল, মানে বয়স্ক লোকেরাই আমাদেরকে বলেছিল, তাই তোমাদেরকে বললাম। আমরাও এই ব্যাপারটা জানতাম না, গত 2 বছর আগে জেনেছি এই ব্যাপারটা। এর আগে এতবার এখানে এসেছি, কোনোদিন জানার চেষ্টাই করিনি। চলো এখন তো প্রায় চলে এসেছি। ওই যে ওখানে পুজো দিতে হবে। এখানে অ্যাকচুয়ালি কোনো মন্দির নেই। ওই যে ওখানে যে ঘন্টাগুলো ঝুলছে সেখানে পুজো দিতে হবে, তার নিচেই ঠাকুরটা প্রতিষ্ঠিত আছে, এখানেই পুজো দিতে হবে। চলো পুজো দিয়ে আসি, পুজো দিয়ে আবার দেখা হচ্ছে। এই যে পুজো দেওয়ার মাঝে আবার চলে আসলাম, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। সামনে যারা আছে তাদের পুজো হয়ে গেলে তারপরে আমাদের পুজো হবে। এই যে ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যে তোমরা আবার দেখে নাও। এইবার এখান থেকে বেরিয়ে পড়বো আস্তে আস্তে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে আরও তো অনেকে সবাই পুজো দেবে, তার জন্য আমরা বেরিয়ে যাই। আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা মন্দিরের সামনের দিকে চলে আসলাম। এই যে সামনের ভিউটা হচ্ছে এরকম, দেখো কত লোক। তারপরে আমি ঠাকুরকে ফাইনালি প্রণাম করে এবার মেলার দিকে চলে যাচ্ছি। মেলাতে একটুখানি ঘুরে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি যাওয়ার আগে আবার জিলাপি নিমকি, তারপর দিদা আবার চালের শ্বাস আনতে বলেছে, সেইটা নিয়ে তারপরে বাড়ি যাব। তারই মাঝে বন্ধুদের সাথে একটু আড্ডা ইয়ার্কি মজা করতে করতে চলে আসলাম জিলাপি নিমকির দোকানে জিলাপি নিমকি কেনার জন্য। এই যে আমাদের জিলাপি নিমকি কেনা হয়ে গেছে, আমরা এখান থেকে জিলাপি নিমকি কিনে নিয়েছি। এখন একটা জিনিস কেনা বাকি আছে, সেটা হচ্ছে তালের শ্বাস। আর এদিকে আমাদের দেখা দেখি অরবিন্দু, অভি ওরাও কিনে নিয়েছে। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন কতগুলো মিলিটারি পুলিশ আসছিল, জানি না কিছু একটা হয়েছে বলে মনে হচ্ছে। পুরো লাইন বাই লাইন 10-12 জন একসাথে যাচ্ছিল, জানি না কী হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, জানি না কিছু একটা হয়েছে। কিছু না হলে এতগুলো পুলিশ একসাথে আসার তো কোনো মানে হয় না। তারপরে আর কি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা তো একটা জিনিস খুঁজছিলাম, তালের শ্বাস। এদিকে সবার প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, সকালবেলা এত গরম লাগে জানতাম না, সবাই ঘেমে একাকার। তারপর আমি যখন অভিদের সাথে কথা বলছিলাম তখন বাবা হঠাৎ করে আমাকে হাত দিয়ে দেখালো ওই যে ওখানে তালের শ্বাস বিক্রি হচ্ছে। তারপর আর কি দিদার জন্য তালের শ্বাস নিয়ে নিলাম ফাইনালি। তালের শ্বাস নেওয়ার পর ওদেরকে টাটা বাই বাই করে চলে আসলাম। ওরা তো সাইকেল করে যাবে আর আমরা তো টোটো করে যাব, তার জন্য। ও তোমাদেরকে তো একটা জিনিস দেখানো হয়নি, এই যে এটা আমি প্রত্যেক বছর কিনি এখানে যখন পুজো দিতে আসি তখন, খুব ভালো লাগে আমার এটা। বাড়ি যাওয়ার পথে প্রতি বছর কিনে নিয়ে যাই। এই যে বাড়ির সামনে প্রায় চলে এসেছি, আর একটুখানি। এই যে টোটো থেকে নেমে পড়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। ফাইনালি বাড়িতে চলে আসলাম। আজকে সকালটা খুব দারুণ কাটলো বন্ধুদের সাথে, বাবার সাথে। চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। যাওয়ার আগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা সাবস্ক্রাইব করে দিও। আর আমার পেজটা নতুন নতুন তো একটু সাপোর্ট করো।